বাংলাদেশে UK visa application centre Dhaka, Sylhet এবং চট্টগ্রামে 5 অগাস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার ঘোষণা দিয়েছে। আমাদের হাতে যে একটি ইমেল এসেছে, সেটি ভিএফএস গ্লোবাল অফিস থেকে একজন অ্যাপ্লিক্যান্টকে ইমেলের মাধ্যমে জানিয়েছে এবং তারা জানিয়েছে 5 অগাস্ট মানে হচ্ছে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য এটি বন্ধ থাকবে। তবে যারা 5, 6 এবং 7 তারিখ যাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেটি রিশিডিউল এবং ক্যান্সেল না করার জন্য বলা হচ্ছে। মানে হচ্ছে যাদের 5, 6, 7 তারিখে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেটি বলবৎ থাকবে। তবে তারা কী কারণে এটি বন্ধ রেখেছে সেটি না বললেও আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে সহিংসতা তৈরি হয়েছে। ঢাকা সহ, রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘাত সংঘর্ষ হয়েছে। এরই মধ্যে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে এই সংঘাতের কারণে। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সমন্বয়কারীরা এরই মধ্যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং বাংলাদেশে রবিবার থেকে সেই অসহযোগ আন্দোলনও অনির্দিষ্টকালের জন্য চলছে। এরই মধ্যে এই রবিবার বাংলাদেশে প্রাণ হারিয়েছে অনেকেই, শিক্ষার্থী সহ পুলিশও রয়েছেন যারা প্রাণ হারিয়েছেন। তাই ধারণা করা হচ্ছে এসব কারণেই ভিএফএস গ্লোবাল অফিস, যেটি ইউকে ভিসা সেন্টার, যেটি ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে, তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলো। শুধু আসলে ইউকে ভিসা অফিসই বন্ধ করেনি, এর আগেও আমরা গতকালকে খবরে দেখেছিলাম ইউকে আমেরিকান এমবাসি তারাও আজকে মানে রবিবার তাদের এটি বন্ধ রাখার ঘোষণা দিয়েছিলেন। তবে এর পরবর্তীতে তারা যে কী ধরনের সার্ভিস অব্যাহত রেখেছে সেই তথ্য অবশ্য আমাদের কাছে এখন আর হাতে আসেনি। তবে আপনারা জানেন, বাংলাদেশে এই যে সহিংসতা পরিস্থিতি তৈরি হয়েছে, অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল শুধুমাত্র জরুরি সেবা ছাড়া, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, গণমাধ্যম এসব সেবা ছাড়া আর কোনো কিছুই খোলা থাকবে না। বিশেষ করে গণপরিবহন, অফিস, আদালত, গার্মেন্টস সহ সব কিছুই বন্ধ থাকবে। এছাড়াও আগামীকালকে ঢাকা চলো যে কর্মসূচি, সেটিও ঘোষণা করেছে সমন্বয়কারীরা। এরই মধ্যে বাংলাদেশে এই সহিংসতার মধ্যে যারা ছাত্র প্রাণ হারিয়েছেন, পাশাপাশি পুলিশের সদস্য অনেকে প্রাণ হারিয়েছেন। যেটি বললাম আপনাদেরকে, প্রায় 100 জনের উপরে প্রাণ হারিয়েছেন। তবে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা এখন এই সহিংসতা ছড়াচ্ছে তারা ছাত্র নন, তারা সন্ত্রাসী। তাদের বিরুদ্ধে কঠোর হাস্তে দমন করার জন্য বা তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য বা কঠোর হওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।